কেমন আছো আমার ফেসবুক বন্ধুরা ও শ্রোতা বন্ধুরা? সবাই আশা করি ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদ ও দোয়ায় ভালোই আছি। চলো আজ নতুন কন্টেন্টদের ক্রিয়েটার জন্য কিছু কথা আজ আমি বলতে চাই। ফেসবুকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য এই কথাটা বলছি আমি। যারা এখনও পর্যন্ত content creator automatic reels video upload করছে বা তৈরি করছে তাদের জন্য, তারা তোমরা বিশেষ করে ফেসবুকের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী চলবে বা সেই নিয়ম অনুযায়ী চলবে, তবেই তোমরা টাকা ইনকাম করতে পারবে বা এখান থেকে আরও উঁচু পোস্টে যেতে পারবে, ভালোভাবে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবে, যাতে মানুষের কাছে ভিডিও পৌঁছায় সেই ধরনের ভিডিও তৈরি করো। তোমার কাজ ভিডিও তৈরি করা, সেই তরিকাতে তোমার ভিডিওটা আপলোড করা। বাকি কাজ হলো ফেসবুকের। ফেসবুক তোমাকে কন্টেন্ট অটোমেটিক এনে দেবে। তুমি যদি ভালো কাজ করতে পারো, ভালো একটা পজিশনে কাজ করতে পারো, অবশ্যই তোমার কন্টেন্ট ফেসবুক আনতে চাইবে এই ধরনের। আর এখন ফেসবুকের নতুন নতুন আরও আপডেট এসছে, সেই আপডেটগুলো তোমরা অবশ্যই জানার চেষ্টা করবে। নয়তো মানুষের ভিডিও না দেখলে হয়তো নিজে নিজে কোনো আপডেট তুমি বুঝতে পারবে না যে ফেসবুক কী নতুন আপডেট দিচ্ছে। অন্যের ভিডিও অবশ্যই দেখবে, অন্যের ভিডিও দেখলেই তবেই বুঝতে পারবে যে ফেসবুকের কী নতুন আপডেট আসছে, কী নিয়ম আসছে। অবশ্যই তোমার ফোনের মধ্যেও আসবে বা প্রোফাইল পেজের মধ্যেও আসবে। তোমরা অবশ্যই ইস্যুগুলো চেক করবে প্রত্যেকবারই, আর সেই আপডেটগুলো অবশ্যই চেক করবে যে কীভাবে কি ফেসবুক হার সময়, হার মিনিটের জন্য, হার ঘন্টার জন্য নতুন নতুন আপডেট তৈরি দিচ্ছে। সেই আপডেটগুলো অবশ্যই তোমরা তোমাদের প্রোফাইল বা পেজের মধ্যে চেক করবে। না হয় তোমাদের ফেসবুকটা মাঝে মাঝে আপডেট করে দেবে, হয়তো অনেক সময় মানুষের দেখতে চায় যে এই সিস্টেমটা আমার আসছে না কেন, সে বুঝতে পারছে না। কিন্তু তার আগে তোমরা কী করবে, একবার প্লে স্টোর থেকে তোমাদের ফেসবুকটা আপডেট করে দিলেই নতুন করে আবার দেখবে সেই সিস্টেমটা তোমার ফোনে যুক্ত হয়ে যাচ্ছে। অবশ্যই এই কথাগুলো ধ্যানে রেখে চলবে।